আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে সাবানের সোপ বেস, যেটা সাবান তৈরি করার জন্য প্রধান উপাদান। আপনারা যারা ঘরে বসে সাবান তৈরি করে বিজনেস করতে চান বা যারা বিভিন্ন ধরনের ন্যাচারাল হোমমেড সাবান তৈরি করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি। আপনারা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমাদের এই সোপ নিয়ে আপনারা বিভিন্ন ধরনের আকৃতির সোপ তৈরি করতে পারবেন। এই সাবানগুলো আপনারা চাইলে সুন্দর হওয়ার সাবান, বিভিন্ন ত্বকের ময়শ্চারাইজ ধরে রাখার সাবান, বিভিন্ন ধরনের সাবান তৈরি করতে পারেন। আমাদের কাছে বিভিন্ন রকমের সোপ বেস রয়েছে, যেমন গড মিল্ক। আমাদের কাছে তিন ধরনের সোপ বেস রয়েছে। একটা হচ্ছে গড মিল্ক, যেটা খুবই জনপ্রিয়। আরেকটা হচ্ছে গ্লিসারিন সোপ বেস, যেটা ট্রান্সপ্লান্ট সাবান তৈরি করতে লাগে। আরেকটা হচ্ছে অ্যালকোহল বেস সোপ বেস। এই তিন ধরনের সোপ বেস আপনারা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন। আর যারা সরাসরি আমাদের দোকানে এসে নিতে চান তারা সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন। আপনারা আমাদের দোকানে আসার ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি অথবা গুলিস্তান থেকে মাওয়ার যে কোনো একটি বাসে উঠে বলবেন নিমতলা। এই নিমতলায় এসে আপনারা পাইকারি কাপড়ের মার্কেট বললেই দেখাই দিবে। এই কাপড়ের মার্কেটের সাথে বিক্রমপুর মডেল স্কুলের অপর সাইডেই হচ্ছে আমাদের ইমরান কেমিক্যাল স্টোর। তাই যারা আসতে চান সরাসরি চলে আসতে পারেন। আর যারা পদ্মার ওই পার থেকে আসবেন তারা বাস ড্রাইভার বা বাসের কন্ট্রাক্টরদের বলবেন যে নিমতলা স্ট্যান্ডে নামিয়ে দিতে, তারা নিমতলা স্ট্যান্ডে নেমে সরাসরি আমাদের দোকানে চলে আসবেন। অথবা যারা আসতে পারবেন না তারা হোম ডেলিভারিতে আমাদের এই সাবানগুলো সারা বাংলাদেশে যে কোনো জায়গায় নিতে পারবেন। শুধু সাবান নয়, সাবান তৈরি করার সকল উপকরণ, যেমন সুন্দর হওয়ার বিভিন্ন কেমিক্যাল, সাবানের ফ্লেভার, সাবানের কালার ও সাবানের বেস, সাবানের সিলিকন মোল্ড, এই সব কিছু আমাদের কাছে পাইকারি রেটে পাবেন। তাই যারা বিজনেস করতে চান সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন।